নিজেকে সবসময় হীন মনে করতে হবে, নিজেকে সবসময় দুর্বল মনে করতে হবে, নিজেকে সবসময় অন্যের চাইতে খাটো মনে করতে হবে, অন্যকে সবসময় প্রাধান্য দিতে হবে। তাহলে মহান রব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত করবে। মুসা এবং হারুন ফেরাউনের কাছে গিয়েছিল। তারা বলেছিল, আমরা কি এমন দু ব্যক্তির উপরে বিশ্বাস স্থাপন করব যারা আমাদেরই মতো এবং তাদের সম্প্রদায় আমাদেরই দাসত্ব করে? ফেরাউনের কাছে যখন মুসা আলাইহিস সালাম এবং তার ভাই গেল, সূরা মুমিনের মধ্যে আল্লাহ বলতেছেন, ফেরাউন কি বলেছিল? ফেরাউন একজন রাজাধিরাজ, সে একজন প্রভাবশালী। সামান্য মুসা আর হারুনের কথা শুনবে, তাদের সম্প্রদায় যাদের কাছে এসে কাজ করে খায় তার কথা শুনবে। তাই তারা বলেছিল, আমরা কি এমন দু ব্যক্তির উপরে বিশ্বাস স্থাপন করব যারা আমাদেরই মতো এবং তাদের সম্প্রদায় আমাদের দাসত্ব করে? অহংকার বসে ফেরাউন এই কথা বলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অহংকারী ব্যক্তিগণ কিয়ামত দিন উঠবে মানুষের রূপে পিঁপড়ার সদৃশ্য, সর্বত্র লাঞ্ছনা তাদেরকে বেষ্টন করে রাখবে। অতঃপর তাদের গুলাস নামক জাহান্নামে এক কারাগারের দিকে হাঁকিয়ে নেওয়া হবে, যেখানে লেলিহান অগ্নি তাদেরকে ঢেকে ফেলবে। সেখানে তারা জাহান্নামীদের পোড়া দেহের ফলিত পুঁজ রক্তে পূর্ণ। আল্লাহ রাসূল বর্ণনা করেছেন, তিনাতুল খাবাল খুবই নিকৃষ্ট জিনিস, খুবই খারাপ জিনিস। একদিন সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিগ্রো মুক্তদাস বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে তার কালো মায়ের দিকে সম্বোধন করে তাচ্ছিল্য করলে রাসূলুল্লাহ সাল্লাম তাকে ধমক দিয়ে বললেন, এই আবু যর, তুমি তাকে তার মায়ের নামে তাচ্ছিল্য করলে তোমার মধ্যে জাহিলিয়াত রয়েছে। বুখারী হাদিস নাম্বার তিরিশ। আবু যর গিফারির ন্যায় একজন নিরহংকার বিনয়ী সাহাবী একদিনের একটি সাময়িক অহংকারকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরদাস্ত করেননি। তাহলে অহংকার কত ভয়ঙ্কর জিনিস, অহংকার কত খারাপ জিনিস। অহংকার থেকে আমাদের সবসময় মুক্ত থাকতে হবে।
সবচাইতে নিকৃষ্ট সেই ব্যক্তি যাকে লোকেরা পরিত্যাগ করে ও ছেড়ে যায় তার ফায়সা কথার ভয়ে। হাদিস বুখারী। তাহলে কি বুঝলাম? সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে খারাপ, সবচাইতে জঘন্য ব্যক্তি সেই ব্যক্তি যে ব্যক্তি কে দেখে লোকেরা পরিত্যাগ করে ও ছেড়ে যায় তার ফায়সা কথার ভয়ে। আমাদেরকে সাবধান থাকতে থাকতে হবে, আমরা যেন কোন রকম ফায়সা কথা না বলি এবং অহংকার না করি এবং নিজের প্রাধান্য বিস্তার করার জন্য বিভিন্ন ধরনের কায়দা কৌশল করে মানুষের উপর প্রভাব সৃষ্টি করার চেষ্টা যেন না করি। এগুলো জাহান্নামের পথ। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।